আহ, কি চরম সুন্দর খেতে! এই বাঁধাকপির কোপ্তা দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে। এক থালা ভাত তো খাবেনই, তার থেকেও বেশি নেবেন, আরও এক থালা খেয়ে নেবেন আপনি নিমেষে আঙুল চেটে পুটে। দেখুন আমি কিভাবে রান্না করি। রান্না করতে লাগবে বাঁধাকপি ও 4-5টা মতো আলু কুকারে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। 5টা সিটি দিয়ে আমার হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব 5 মিনিটের জন্য। তার মধ্যে আদা, রসুন, ধনে পাতা পেস্ট করে নেব। এবার আমি এর মধ্যে নিয়ে ভালো করে কফি থেকে জলটা ঝরিয়ে নিলাম এইভাবে চেপে চেপে। এবার আমি কফি আলুগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো বেসন, দিয়ে দিলাম লবণ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজি মশলা। এবার সব একসঙ্গে মিশিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি আমি আগে থেকে। ওই কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ওই পেস্টটাকে এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবেও আপনারা খেতে পারেন, খুব সুন্দর টিফিনে দিতে পারেন বাচ্চাদের। এবার আমি এগুলোকে পিচ পিচ করে কেটে নিলাম। আবারও কড়া বসিয়ে দিলাম, আমি এটাকে ঝোল করে নেব। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম গোটা একটা কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। একটা বেরেস্তা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে ভালো করে আমি সব কেটে রাখা সেই কোপ্তা পিসগুলো দিয়ে দিলাম। 2 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখুন আমি ভাতের সঙ্গে খেয়ে দেখাবো, এত ভারী সুন্দর খেতে। আপনারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর। আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।